স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লক লাভ কন্ডম। vibrator ছাড়া এই লক লাভ কন্ডম যেটি রয়েছে এটি কিন্তু ডট ডট রয়েছে, দেখতে পাচ্ছেন গায়ে সুন্দর ভ্যারিয়েন্ট দেওয়া এবং ডট ডট এর সাথে কিন্তু ড্র কাটা ড্র কাটা ভাইবটাও দেওয়া রয়েছে। খুবই উন্নত মানের এই সফট উন্নত মানের যে সিলিকন দিয়ে তৈরি এই যে প্রোডাক্টটি, এটি কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। যে সকল পুরুষেরা আপনাদের লিঙ্গটি ছোট, অলমোস্ট 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, তারা কিন্তু আমাদের এই লক লাভ ডট কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু ব্যবহারের পরে আপনার সঙ্গীকে অনেক বেশি অনুভূতি এবং ফিলিংস দিতে পারবেন, যেটা আপনার সঙ্গীকে অনেক বেশি মজা দিতে সাহায্য করে। সাথে সাথে আপনি কিন্তু টাইম ডিউরেশন বৃদ্ধি করতে পারবেন, আপনার লিঙ্গকে লম্বা এবং মোটা করতে পারবেন। লক সিস্টেম থাকার পরে লক করে রাখতে পারবেন, খুলে আসবে না, ছাড়িয়ে যাবে না, নষ্ট হবে না। দীর্ঘ 2 বছর প্লাস ইউজ করতে পারবেন। খুবই খুবই সফট সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সফট এবং কোয়ালিটিফুল হয়ে থাকে, নষ্ট হয় না, ছিঁড়ে যায় না। আর এটার গায়ে যে ড্র কাটা ড্র কাটা ভাইবটা রয়েছে ফোটা ফোটা, এটা কিন্তু আপনার বেশি সফট হওয়ার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই এবং শক্ত না হওয়ার ফলে কোনো রকম পেইন বা কোনো রকম ক্ষতি হবে না আপনার সঙ্গে। সো যারা নেবেন অবশ্যই কল দিবেন।